Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো এই গরমে একেবারে পারফেক্ট এবং হালকা পাতলা কই মাছ দিয়ে আলুর সঙ্গে একটা পাতলা জিরে ঝোল। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমি 6টা কই মাছ নিলাম, তাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিব। 1 চামচ লবণ নিয়েছি আর হাফ চামচ হলুদ নিয়েছি। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। গ্যাসে কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। এখানে সর্ষের তেল দিয়ে মাছের পুরো রেসিপিটা তৈরি করব। তাই এখানে মাছগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিব। যেহেতু ঝোলের মাছ, একটু কড়া করে ভেজে নিব। আর কই মাছের ঝোল সবাই পছন্দ করেন, এই গরমে একেবারে পারফেক্ট একটা রেসিপি। সুস্থ থেকে অসুস্থ সবাই মোটামুটি এই ধরনের মাছের ঝোল খেতে ভালোবাসেন। তাহলে চলুন বন্ধুরা, আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই কড়াইতে যে অবশিষ্ট তেল থেকে গেছিলো, ওই তেলে আমি আলুগুলো লম্বা লম্বা কেটে রেখেছিলাম, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকেও তুলে নিব। আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। অনেকে ভিডিও দেখে যান কিন্তু লাইক দেন না, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। ওই তেলের মধ্যে আমি এখানে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর কেটে রাখা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু আমি লাল লাল করে ভেজে নিব। তেলটা একটু কমে গেছিলো, তাই এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। তারপর এখানে 1 চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটাকে একটু তেলের মধ্যে মেরে নিতে হবে, নাহলে আদা থেকে একটা গন্ধ থাকে। তাহলে তেলটা না মারলে রেসিপিটা একেবারে খাওয়া যাবে না, গন্ধ এসে যাবে। তাই আদাটাকে তেলের মধ্যে আগে সবার প্রথমে মেরে নিতে হবে। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিব।
দেখুন বন্ধুরা, মোটামুটি মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, ওই আলুগুলো অ্যাড করে দিলাম। আলুটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। আজকে রেসিপিটা যদি আমার ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আজকে রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, এবার আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। জলটা দেওয়ার আগে এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটাকে দিয়ে আমি আবারও একটুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার জলটাকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে চারধার থেকে মিশিয়ে নিব। কড়াই থেকে চারধার থেকে মুছে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমার কৈ মাছের ঝোলটা একেবারেই ফুটে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এবার 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। যে 6টি মাছ ভেজে রেখেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। তাহলে এই গরমের দিনে এই রকম হালকা পাতলা মাছের ঝোল খেতে সবারই ভালো লাগবে। তাহলে আপনারা অবশ্যই বাড়িতে কৈ মাছ এলে আপনারা আলু দিয়ে এইভাবে ঝোল রেসিপি করবেন, খুবই খেতে ভালো হয় এবং খুবই টেস্টফুল হয়। অনেকে আবার কৈ মাছের ঝাল, কৈ মাছের তেল কই, অনেক রকমের রেসিপি আছে। তবে আমি বলছি যে আলু দিয়ে কৈ মাছের ঝোলটা জিরে দিয়ে খাবেন একবার, তাহলে বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবারও বলছি, টাটা, বাই বাই।